আরে তুমি কই মিয়া? শুট শুরু হবে, আমার সবাই চলে আসছে, তুমি নাই।
এই সাইড দিয়ে লাগাও।
স্যার আরে তুমি হিরো, তুমি যদি না থাকো তাহলে আমি কেমনে কাজ চালাবো?
আরে ভাই এই সাইড দিয়ে লাগাও।
এই কি অবস্থা?
স্যার সব কিছু ঠিক আছে স্যার।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কি ম্যানেজার কি অবস্থা? হিরো কই?
এই মেকআপ লাগাও।
আরে সব ঠিক আছে, হিরো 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 আসতেছে স্যার।
হ্যাঁ হিরো কই? হিরো কই?
হিরো বলতেছে হিরো কি ভাবলে বসে আছে
নায়িকা কই? নায়িকা নায়িকা কই?
স্যার নায়িকা, স্যার নায়িকা স্যার।
নায়িকা এই যে স্যার,
এটা নায়িকা
হ্যাঁ এই মেকআপ লাগাও।
কি আনছো এটা? এটা তো দুই বাচ্চার মা, এটা কি?
স্যার মেকআপ দিলে ঠিক হয়ে যাবে স্যার, সব মেকআপ দিলে ঠিক হয়ে যাবে স্যার, মেকআপের উপর সব দিচ্ছি।
এটি তাড়াতাড়ি রেডি কর। ক্যামেরার কি অবস্থা? ক্যামেরা
এই চেঞ্জ
আরে স্যার সব ঠিক আছে স্যার, স্যার স্যার আরে স্যার ঠিক আছে সব, আরে সব ঠিক আছে।
ক্যামেরা রেডি? হ্যাঁ রেডি তো সব? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কই?
আরে একটু একটু
রেডি।
হাই মেকআপ
আরে
এবার
সুন্দর করে মেকআপ লাগাচ্ছে, গুছায় রয়েছে চারদিকে।
লাগাই স্যার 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 সব ঠিক আছে স্যার, সব ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে।
ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ক্যামেরা রেডি?
আরে আপনি টেনশন
হ্যাঁ বস, সব রেডি, সব রেডি বস।
সব রেডি তো? দেখি।
এই যে বস।
হ্যাঁ কি ফ্রেম সিলেক্ট করছো? এটা একটা ফ্রেম হইলো, মশা মাছি ক্লিয়ার করো সব। এগুলো কি?
এই প্রোডাকশন কই? এই এক কাপ চালাও।
এগুলো কি? আমার
এই সব রেডি না? ওকে না?
এই ওকে। হ্যাঁ হিরো, হিরোর এই অবস্থা কেন?
হিরো স্যার। এই মেকআপ ম্যান কই? মেকআপ কর
মেকআপ হিরো কি হিরো বুঝলাম না আমি কি।
স্যার। এই মেকআপ কর। এটা রেখে দিয়ে। হ্যাঁ এই ওই দিক দিয়ে মেকআপ লাগাও। এই দরকার হলে গেঞ্জি খুলে লাগাও।
ভাই হেতে তো বিড়ি টিড়ি খাইয়ে ছুট কেমনে কালা করছে দেখছেন নি?
এই কালাই, এই লিপস্টিক কই?
লাগাও না মিয়া, লাগাও।
এই
এত কোড়াল্লা হান লম্বা।
স্যার স্যার সুষমা।
একটু ভালো করে।
আমাদের নেক্সট শুটিং, নায়িকা দৌড়ে গিয়ে ঝাঁপ দিয়ে পানিতে পড়বে এবং
এই কিরে সমস্যা কি? তুই নায়িকা দে, নায়িকা দে।
নায়ক পিছনে পিছনে দৌড়ে গিয়ে ঝাঁপ দিয়ে পড়ে নায়িকাকে বাঁচাবে, ঠিক আছে?
হায় আল্লাহ, কি বলেন স্যার, এটা কিভাবে সম্ভব?
ঠিক আছে।
এই পচা পানিতে কিভাবে লাফ দিব স্যার?
পচা পানি মানে এটা কি?
স্যার এটা কিভাবে সম্ভব?
এই বুঝো না কেন, গল্পের প্রয়োজন এসব করতে হবে, তোমার হিট হলে তো এগুলো করতে হবে, বুঝো না কেন?
সম্ভব? এটা পসিবল? এই নোংরা পানি
তুমি সামলে এগুলা, তুমি আনছো, তুমি জানো, আমি জানি না।
এই
এখানে আমার লাগবে, আমার এই শুট লাগবে, যে কোনো প্রকারে লাগবে।
বুঝো না কেন, এগুলো তো করতে হবে। না করতে হবে ভাই, হিট হলে করতে হবে একটু।
হিরো তুমি পারবে না,
না, তারপরও এই পানিতে কি সম্ভব হয়? পসিবল
এটা কিভাবে সম্ভব?
এদেরকে দিয়ে হবে না।
আরে ভাই স্যার স্যার স্যার
না, সম্ভব না এই পানিতে ইয়া করা।
আপনার গল্পের প্রয়োজন এসব করতে হবে, আপনার হিট হলে তো এসব
আরে আপনি
আচ্ছা ভাই, ব্যাপারটা বোঝার
করতে হবে, বুঝো না কেন?
বুঝেন, এই পানিতে লাফ দেওয়া
চেষ্টা করেন।
হিট হলে এভাবে গিয়ে, আমি বলি এভাবে গিয়ে এভাবে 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 করে পড়তে হবে, বুঝছেন?
সম্ভব?
না না, এই পানিতে এগুলো সম্ভব না, নোংরা না,
এই পানিতে সম্ভব বলেন আপনি?
যদি চ্যানেলে হিট হইতে হয়, সেলিব্রিটি হইতে হয়, তাহলে এভাবে লাভ দিতে হবে।
পরিবেশটাই তো নোংরা।
আপনি যে লাফ দেন যান, এই পানিতে লাফ দিতে পারবো না ভাই,
আমি তো
না না ভাই এটা পসিবল।
সরি।
এটা হচ্ছে লাস্ট শট। এই শটে যদি কোনো প্রকার বাইরে থেকে সাউন্ড আসে সব বাদ, আমি সব ব্যাকআপ করে দেবো, কোনো শুটিং মুটিং হবে না,
ঠিক আছে
Yes boss, yes
ঠিক আছে?
আপু একটু ভালো করে
boss.
রেডি?
করতেন।
ওকে, হ্যাঁ মেকআপ ওকে, হ্যাঁ 3 2 1 অ্যাকশন।
আসলে এখানে
আরে জানো না কালকে তো অনেক সমস্যা ছিল।
না আসবো না
আচ্ছা
ভাই
ঠিক আছে, এমন
জন্য অপেক্ষায় ছিলাম না,
বাদ মারছে কে? কার এত গ্যাস? কার কার কার?
ভাই স্যার স্যার মানে ও
তুই? আপনি করছেন?
অসম্ভব।
ভাই তুমি করছো?
কি বলেন এসব?
তুমি করছো মনে হয়।
নো নো নো,
হ্যাঁ, কে করছে? কে সেটার ক্যামেরাম্যান তুমি করছো? তাহলে কে পাদ মারছে? কে? কার কার সমস্যাটা কার? এত গ্যাস কার?
স্যার এইরকম হলে সম্ভব
ডাইরেক্ট ম্যাচ মেরে জ্বালাই দিব আমি। পাঁচ সব পাঁচ সব।
কি এইভাবে সম্ভব না, ধুর।
না, বাজে একটা সম্ভব।
তাহলে ডায়লগ হইতেছে চকলেট ট্যাবলেট। ওকে, কোনো প্রকার ভুল।
ওকে,
বস দুপুরের খাবারটা দিয়ে দিই।
I manager কই? কি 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 দুপুরের খাবার কি?
কি কি
বস লাঞ্চ টাইম তো আরো 3 ঘন্টা আগে পার হয়ে গেছে বস।
কয়টা বাজে?
আর এখন স্যার, এখন তো 5টা বাজে।
এলা বুঝা কোন শুট 5টা বাজে মানে এখন দিনের 5টা বাজে, সকাল 5, কালকে সকাল 5টার সময় সবাই খাবার খাবে। আমার শুট চাই, আগে শুট পরে সব। হ্যাঁ, তাহলে ট্যাবলেট চকলেট, আবার কি
দাঁড়াও দাঁড়াও স্যার, স্যার তাহলে আমাদেরটা সেরে ফেলি।
করো, আমাদেরটা ব্যবস্থা করো, আসতেছি।
এই কই
তাহলে কি বলছি? Tablet chocolate, tablet chocolate. বেটা বাইরে যা। হ্যাঁ, রেডি, 3 2 1 অ্যাকশন।
তোমাকে কতবার না বলছি প্রতিদিন রাতে ট্যাবলেট খেয়ে ঘুমা। সরি স্যার, তুমি
ট্যাবলেট কি? ট্যাবলেট কি?
বস হচ্ছে, বস হচ্ছে, বস
ট্যাবলেট। তুমি ক্যাপসুল খাও না জীবনে, ট্যাবলেট খাও না, বাড়িতে অসুখ হয় নাই?
Tablet, tablet ঠিক আছে, ওকে ওকে।
tablet. ওকে, মাথা গরম করিস না কিন্তু। Ready, 3 2 1 action.
তোমাকে কতবার না বলছি প্রতিদিন রাতে ট্যাবলেট খেয়ে ঘুমাবো, তুমি সলকেট খাইয়া ঘুমা।
বেটা এই চকলেট কি? চকলেট কি? চকলেট খাস নাই জীবনে তুই? লজেন্স খাস নাই?
স্যার হচ্ছে না স্যার, হবে স্যার,
চল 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 ক্যাট।
বেটা চকলেট কি? চকলেট, চকলেট।
লেট
ওকে
ঠিক আছে।
হাজিল। Ready, 3 2 1 action.
তোমাকে আমি কতবার না বলছি তুমি প্রতিদিন রাতে চলকেট ট্যাবলেট খেয়ে।
আবার চকলেট, আবার ট্যাবলেট। ট্যাবলেট কি? চকলেট, চকলেট কি?
স্যার একটু সময় হবে, হবে বস, হবে বস, বস হবে বস, কিছু না
এই বাদ, সব বাদ, বাদ, কিছু হবো না, সব এগুলো সব।
কি অবস্থা এটা?
না ব্যাপারটা
স্কুলে পড়ো নাই কখনো?
এই শুটের পরে আমার ছাগল লাগবে, ঠিক আছে? কি লাগবে?
ছাগল স্যার ছাগল।
প্রোডাকশন ম্যানেজারকে ডাকো, কুইক কুইক কুইক।
এই ম্যানেজার সাহেব কই?
কি লাগবে স্যার, কি লাগবে?
ম্যানেজার, আমার ছাগল লাগবে,
কেমন? কি
দুধওয়ালা ছাগল।
কি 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 বলে
ডিলার আছে, ছাগলের ডিলার।
কি আছে? হ্যাঁ ডাকো।
স্যার? স্যার
কে তুমি ছাগল দিতে পারবা?
পাঠা দিত।
পাঠা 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 দিয়ে কি করবো? আমার দুধওয়ালা ছাগল লাগবো,
আরে ছাগল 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 বুঝো না?
আচ্ছা ব্যবস্থা।
দুধ দুধ।
তাড়াতাড়ি। এই দেখেন, পাটা দিয়ে আমি কি বের করবো? হ্যাঁ,
ওইটা মিনিট
ফ্রেমের মধ্যে লাইট ঢুকছে না, ফ্রেমের মধ্যে লাইট ঢুকছে কেন?
আর বুঝি।
দ্বিতীয়বার যদি ফ্রেমের ভিতরে লাইট ঢুকে তো লাইট ভাঙি ফেলাই মামি। ছাগল কই? ছাগল আসছে নি?
এই ম্যানেজার ভাই, ম্যানেজার ম্যানেজার নিয়ে আসছে, ম্যানেজার আছে, ম্যানেজার আসছে।
হ্যাঁ, ম্যানেজার কই? দেখো ম্যানেজার, ম্যানেজার, ম্যানেজার কি
পাইছি একখান, একদম এই সাইজের ছাগলের মতো দেখতে।
তাই?
হ্যাঁ। কিন্তু স্যার সমস্যা স্যার, কুত্তা এটা।
হ্যাঁ, কুত্তা।
হ্যাঁ
এই বেটা, নাইকে কুত্তার দুধ কেমনে দেবো আমি? কুত্তা তোর কামড়ায় দিব।
কি করব আমি? নাই তো, মানে
ছাগল আন, ছাগল, কুত্তা দিয়ে চলবো না। কুত্তা কে, কুত্তা কে? আল্লাহ দোহাই লাগে একটা ছাগল ব্যবস্থা কর ভাই, কুত্তা দিয়ে হইব না ভাই, বুঝোস না ভাই, কুত্তা দুধ দোয়ান যায়।
নাই তো।
যা ভাই যা। এবারকার শট হচ্ছে না, এই বেটা, খালি ঘষাঘষি। এবারকার শট হচ্ছে নায়ক অভিমান করে ওদিকে চলে যাবে, নায়িকা নায়ককে বলবে, হ্যাঁ না তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। ওকে ওকে, দুইবার যেন দেখানো না লাগে।
ওকে
হ্যাঁ রেডি, ক্যামেরা রোল, অ্যাকশন।
না, তুমি এরকম করতে পারো না।
ওই না তুমি এরকম এটা কি, এটা কি? তুমি কি কমন জেন্ডার নাকি? মেয়ের মতো তুমি দেখতে তো পুরো মেয়ের মতো লাগে, তুমি মেয়ের মতো এক্সপ্রেশন দিতে পারো না।
না
ফাউল।
ভাইয়া আর একবার প্লিজ।
আর একবার, আর একবার, সকাল পর্যন্ত তো 300 বার করে ফেলাইছো, আবার একবার একবার করো।
হচ্ছে না আসলে,
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাইয়া আর একবার।
একটা চান্স দেন স্যার প্লিজ।
তরস না
একটা সুযোগ।
আবার।
না, তুমি এরকম করতে পারো না।
আপু একটু বোঝার চেষ্টা করো। না এভাবে না। হ্যাঁ কিভাবে? না তুমি এমন করতে পারো না।
ওকে ভাইয়া আর ওয়ান চান্স প্লিজ, আর এক। না, তুমি এরকম করতে পারো না।
ব্যাক আপ, শুটিং ব্যাক আপ, সব শুটিং ফুটিং কিচ্ছু হবে না।
সব শেষ।
ভাই নেক্সট শুটিং কোনটা?
নেক্সট শুটিং কেন? নেক্সট শুটিং হইতেছে তুই একটা চাকরি বাকরি দেখি চাকরি করবি, বুঝছিস নি? আমি একটা চাকরি বাকরি দেখি চাকরি করবি নাকি নাং করে দিয়ে হইতো না?
স্যার।
হ্যাঁ
স্যার হতাশ হওয়ার কিছু নেই স্যার।
কি রে
আরে স্যার আরে হইব হইব, সব হয়ে যাইব, সব ঠিক হয়ে যাইব।
কি হইব? কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না।
আর একটু মাথার ফানি দেন, একটু মাথার ফানি ঠান্ডা করেন, মাথার ফানি একটু একটু
হ্যাঁ কি দেবো ফানি? হ্যাঁ দে, সব শেষ, বরবাদ করে ফেলছে সবকিছু। আমারে ফানিতে ডুবাই যাচ্ছে এগুলা। আরে আমার টিয়া রে, আরে টিয়া, ও ভাই, হ্যাঁ টিয়া ভাই, হ্যাঁ ফানি নিলে হইতো না, টিয়া লাগবো টিয়া।
ভাই।
হ্যাঁ ভাই ভাই, আল্লাহ চাকরি থাক ভাই, শুটিং করতে না ভাই, চাকরি করতে তোরা ভাই একটা চাকরি টাকরি দে, এক মিনিট চলে যাই, কিন্তু করে দিয়ে হইতো না।
আরে সব ঠিক হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো। আরে ভাই ভাই সব ঠিক হয়ে যাবে। আরে হইব, আম করে দিয়ে হইব, আম করে দিয়ে হইব, আম করে দিয়ে হইব।
হ্যাঁ ফানি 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 দে, ফানি দে। আমার আরে মারে মারে মা, আমার টিয়া সব মাটি বানায় ফেলেছে।
হ্যাঁ
হ্যালো পথের প্যাচালির বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা অনেক চেষ্টা করছি আপনাদের সামনে আমাদের সামাজিক অসঙ্গতি ব্যাধিগুলোকে ফানের মাধ্যমে তুলে ধরতে। তো আজকে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে কোনো কিছুতে ডিরেক্টর বলতে যে জিনিসটা আমরা সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা নিয়ে আমরা ভাবি সেটা হচ্ছে হুটহাট করে কোনো কিছু না শিখে ডিরেকশন দেওয়াটা আসলে এত সহজ না।
এক্সপ্রেশন দিচ্ছে একটা।
এখানে অস্থির হলে চলবে না। এটা শুধু যে এই ডিরেকশন, নাটক নির্মাণ, সিনেমা নির্মাণ তা কিন্তু না। যে কোনো কিছুতে আপনি করতে গেলে আপনাকে আগে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। তো আমরা আজকে বুঝাতে চেয়েছি যে যদি আপনি এই ধরনের অস্থির হয়ে যান তাহলে আপনার ফলাফলটা কি হতে পারে। আশা করছি আপনাদের ভালো লেগেছে যে মজা করে আমরা এটা তুলে ধরেছি। তো নেক্সটে আমাদের এই ধরনের আরও অনেক ভালো ভালো ফান ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকুন আর আমাদের পথের প্যাচালির এই পুরো টিমটাকে আপনারা সাপোর্ট করুন। আর সাপোর্ট করতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমাদের ভিডিওগুলো আপনাদের ফেসবুকে শেয়ার করতে পারেন, লাইক দিতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন। আবারও বলছি, কারো যদি আমাদের সাথে কাজ করার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সাথে যোগ দিবেন। কমেন্ট করুন, ফোন নাম্বার দিন, আমাদেরকে ফেসবুকে মেসেজ করুন, আমরাই খুঁজে নিব আপনাদেরকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।